লক্ষ ডাক্তার তাদের সেখান থেকে জ্ঞান নিয়ে মানুষের পরিষেবা দিতে পারবে, তাহলে তুমি কত বড় ডাক্তার। তো স্যারের এই ভাবনা আমাকে অনুপ্রাণিত করেছিল। তারপর থেকেই আমি বছরে প্রায় চার পাঁচটা করে বই, এবং not only that, আমরাই ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথির তরফ থেকে তিরিশটা বুলেটিন বের করি স্বাস্থ্য বিষয়ক, স্বাস্থ্য সচেতনতা রক্ষার জন্য। সেটা সম্ভবত কোনো ওয়ার্ল্ডের প্রতিষ্ঠান করেনি। এবং সেই দৃষ্টিকোণ থেকেই আমারও স্যারের কথা শুনে মনে হয়েছিল যে এই যখন আমি থাকবো না, কিন্তু বইগুলো থাকবে, এই কালো অক্ষরে জ্ঞানের আলো যতদিন থাকবে ততদিন মানুষকে আলোকিত করবে। আমাকে পড়ানো যাবে, কিন্তু আমার নলেজ এই বইয়ের মাধ্যমে থাকবে, মানুষ উপকৃত হলেও হতে পারে। সেই ভাবনা থেকেই আমি স্টেথোর সঙ্গে সঙ্গে এই কলমকে এখনও চালিয়ে যাচ্ছি। আমার সাতাশিটি বই বেরিয়েছে, ক্যান্সার, হাঁপানি, যৌন রোগ, হৃদরোগ, চর্মরোগ, এরকম অসংখ্য বিষয়ের উপরে বই বেরিয়েছে। এবং আমি চেষ্টা করছি যে আরও কিছু একশোটা বই লেখার, যদি আপনাদের আশীর্বাদ থাকে, ঈশ্বরের আশীর্বাদ থাকে, তাহলে নিশ্চয়ই আমরা এই বই আরও একশোটা লিখতে পারবো বলে ধারণা।
অনেক অনেক ধন্যবাদ স্যার। আরেকটি প্রশ্ন আমি আপনার কাছে রাখতে চাইবো স্যার, সেটা হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছে কি হোমিওপ্যাথি কোনো ভূমিকা রাখতে পারে বলে আপনার মনে হয় স্যার?
আমার মনে হওয়ার সঙ্গে কোনো ফ্যাক্টর নয়। অলরেডি বিশ্ব স্বাস্থ্য সংস্থা সেকেন্ড লার্জেস্ট অল্টারনেটিভ মেডিসিন হিসাবে বলে বলা হয়েছে, এবং অল্টারনেটিভ মেডিসিনের যতগুলো আছে তার মধ্যে হোমিওপ্যাথি সব থেকে সেকেন্ড পজিশনে আছে। তবে এটা অলরেডি স্বীকৃত এবং এটা অনেকেই জানে না। অনেক সময় বিরূপ মন্তব্য আমরা বিভিন্ন পত্রপত্রিকায় দেখি যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্বীকৃতি দেয়নি, কিন্তু দিয়েছে, এবং not only that, এবং আগামী দিনে আরও হোমিওপ্যাথি যে বাড়বে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং কিছু বিদেশের কিছু তথাকথিত উন্নত, যারা অর্থনৈতিক উন্নয়নশীল দেশ, উন্নতশীল দেশ, তারা সেটাকে অনেক সময় ব্যান করেছে। কিন্তু মজার ব্যাপার হলো সেই সঙ্গে সঙ্গে তারা কিন্তু এখনো অ্যামেচার ওয়েতে কয়েক মিলিয়ন ডলার টাকা, মিলিয়ন ডলারের সেখানে হোমিওপ্যাথি ওষুধ বিক্রি হয়। তাহলে বুঝতেই পারছেন, চেপে রাখার চেষ্টা করলেও চেপে থাকছে না। হোমিওপ্যাথির কার্যকারিতা গভর্নমেন্ট স্বীকৃতি দিক বা না দিক, মানুষ তাকে স্বীকৃতি দিয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
একদমই। আমি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে আপনার একটু আলোকপাত করতে বলবো, সেটা হচ্ছে এখন ব্রেন টিউমারের পরিমাণ অত্যধিক পরিমাণে বেড়ে গিয়েছে। এই ব্রেন টিউমারটা হোমিওপ্যাথিতে কতদূর নিরাময় সম্ভব বলে আপনার ধারণা স্যার?
এবং ব্রেন টিউমারের ব্যাপারে আমি আগেও বলেছি, এবং আমি আগেও বলেছি যে আমার ব্রেনে বাইরে ব্রেন টিউমার হয়েছিল, সেই জন্য আমার হোমিওপ্যাথি ডাক্তার হওয়া, সেই জন্য ব্রেন টিউমার আমার স্পেশাল ইন্টারেস্ট। এবং ব্রেন টিউমার বেড়েছে তার কারণ মানুষের চিন্তাভাবনা, মানসিক অবস্থা, তার হাইপার টেনশন। তবে এই ক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথি আমরা তিন ধরনের পেশেন্ট পাই। সেটা হচ্ছে যারা প্রথমে আসে তাদের আর অপারেশন করতে হয়নি, কিন্তু যারা অপারেশন করবে না বলে বলেছি কিন্তু শোনেনি, অপারেশন করার পরে সেকেন্ড গ্রোথ হয়েছে, সেই পেশেন্টকে ভালো রেখেছি। আর যে পেশেন্ট অপারেশন দুবার করার পরেও যার ভালো হয়নি, সে পেশেন্টকে আমরা আর বাড়তে দিইনি, তাকে বাঁচিয়ে রেখেছি। এ প্রসঙ্গে বোরাকরের একটি পেশেন্ট, সম্ভবত মিনতি ব্যানার্জি, তো সেই ভদ্রমহিলা আমাকে এসে বলেছিলেন, স্যার আমাকে তিন মাস বাঁচিয়ে দিন, আমার ব্রেন টিউমারে রিগ্রোথ হয়েছে। তখন আমি বলেছিলাম আপনি তিন মাস কেন বাঁচতে চাইছেন? তখন তিনি বলেছিলেন যে আমার নাতি হবে, আমার নাতির মুখটা দেখে আমি তো মরবই। কিন্তু এখন তার নাতি তার সিক্সে পড়ে, বেঁচে আছে। তা আমি তাকে আমার চেম্বারে তিন মাস ছাড়া আসে এলেই বলি এখনো মরেননি, তখন বলে নাতির বিয়ে দেখে মরবো। তাই ব্রেন টিউমারের ভাবনার কিছু ব্যাপার নাই। ব্রেন টিউমার অনেক রকম ব্যাপার আছে, পিটুইটারি গ্ল্যান্ডে হতে পারে, অলফ্যাক্টরি নার্ভে হতে পারে। অনেক সময় যে আমাদের অলফ্যাক্টরি নার্ভ মানে দেখার যে ব্রেনের জায়গাটা, সেই জায়গাটাতে হলে কি হয়, দেখাতে অন্ধ হয়ে যায়। সেসবগুলো আমরা অনেকটা ঠিক করতে পারি, কিন্তু ধৈর্য ধরে ট্রিটমেন্ট করতে হবে এবং বারবার স্ক্যান করতে হবে, করে দেখতে হবে কি অবস্থা আছে। এবং আমি কিন্তু অপারেশনের মানে গোড়া নই, অপারেশনের বিরুদ্ধে নই, প্রয়োজনে অপারেশন করবেন, কিন্তু অপারেশন ছাড়াও যে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট হতে পারে এটা আপনাকে ভাবতে হবে।
আরেকটা একটু অন্যরকম প্রশ্ন, মানে আমার কৌতূহল বসেই আমি প্রশ্নটা রাখতে চাইবো। বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে থেকে, এমনকি বিদেশ থেকেও আপনার কাছে বিভিন্ন রোগীরা আসেন। শুধু রোগ বিষয়ে কি আপনার সঙ্গে পরামর্শ করেন, নাকি রোগ ছাড়াও তাদের যে সমস্ত রোগে ভুগছেন সেগুলো ছাড়াও কোনো ব্যক্তিগত প্রশ্ন বা অন্য কোনো প্রশ্ন সম্পর্কেও আপনার সঙ্গে আলোচনা করেন?
মানুষের সবথেকে বিস্ময় হলো তার মন। রোগ তো বলেই, কিন্তু তার মানসিক অবস্থাটা, এবং এখন বলছে যে যে কোনো প্যাথির থেকেও বড় হচ্ছে সিম্প্যাথি, আর তার থেকেও বড় হচ্ছে অ্যাম্প্যাথি। সেই অ্যাম্প্যাথিটা বুঝতে গেলে তার মানসিক অবস্থা, তার পরিবেশ পরিস্থিতি, এগুলো আলোচনা করা যায়। এবং not only that, স্বাস্থ্যের কিন্তু একটা মূল বিষয় সেটা হচ্ছে দারিদ্রতা এবং বেকারত্ব এখন সারা পৃথিবীতে আছে, ভারতবর্ষের তো তার কোনো মানে পরিসীমা নেই।